Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আমাদের এখানে কিন্তু এখনও ঠান্ডা কমেনি, ভালোই ঠান্ডা রয়েছে। তো একটা শালের কুর্তি পরেছি। এই কুর্তিটা আমাকে আমার বান্ধবী গিফট করেছিল, তো আগের বছর গিফট করেছিল, আগের বছর থেকে ফিটিংস করা হয়নি, আজকে টেলার থেকে ফিটিংস করে এনে পরেছি। আর যাচ্ছি বারুইপুরে একটু ধোসা খেতে যাব। বারুইপুরে নতুন সাউথ ইন্ডিয়ান ধোসা রেস্টুরেন্ট হয়েছে, তো সেখানে যাব। সেখানে গিয়ে কী খাই না খাই সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যাই আমি এবার, সন্ধে হয়ে গেছে, তো বেরোবো।
যতই মনে করি তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সেই তাড়াতাড়ি বেরোনো হয় না, সেই হতে হতে সন্ধে হয়ে যায়। যদিও খুব সন্ধে হয়নি, তখন ওই ৫:৪৫ বাজে, তখন বেরোলাম।
আজ কিন্তু যাচ্ছি বারুইপুরে একটা ফেমাস দোকানে, সাউথ ইন্ডিয়ান দোকান বারুইপুরে, ও ধোসা নাম। তো নতুন ওটা হয়েছে, মোটামুটি সবাই গেছে, আমার যাওয়া হয়নি এখনও। তো আমি আজকে যাচ্ছি। ঠান্ডা এখানে মোটামুটি ভালোই রয়েছে, তো যাই গিয়ে দেখি কীরকম কী পাওয়া যায় না যায়।
চলে এসছে কিন্তু ওখানে, দেখছি গরম গরম মেদু বড়া ভাজছে। তো ওখানে প্রথমে দেখলাম আর কি কী কী পাওয়া যায় না যায়। তো আমি চেয়েছিলাম চিকেন ধোসাটা খেতে, তো ওনারা বললো যে চিকেন ধোসা হবে না, বাকি সব কিছু হবে। তো এই মেনু চার্টে সব কিছু দেওয়া আছে, আর দামগুলোও কিন্তু দেখলাম একদম রিজনেবল। তো এখানে নিয়েছিলাম এক প্লেট মেদু বড়া আর একটা অনিয়ন ধোসা, অনিয়ন মশলা ধোসা। তো উত্তাপামটাও ট্রাই করার ইচ্ছা ছিল, কিন্তু এত কিছু তো একসাথে খেতে পারবো না, সেই জন্য আর দেখিনি। তো জায়গাটা কিন্তু বেশ ভালো, মানে ক্যাফে টাইপের, ওপরেও বসার জায়গা রয়েছে, নিচেও রয়েছে। নাম হলো ও ধোসা, আর এটা কিন্তু একদম আমাদের বারুইপুর পদ্মপুকুর মোড়েতেই রয়েছে। তো এখানে স্পেসটাও অনেক বড়, মানে আপনারা গাড়ি টাড়ি নিয়ে এসেও রাখতে পারবেন। এই দেখুন সাইডে কিন্তু অনেক স্পেস আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বারুইপুর মোড়ের দিকে যাওয়ার রাস্তা। তো এখানটাই কিন্তু ও ধোসা রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। তো বারুইপুর ওভারব্রিজের ওদিকে আমার একটু কাজ ছিল, তো সেই জন্য ওভারব্রিজের ওখান দিয়েই যাচ্ছিলাম আর কি। তো কতদিন পর I love Baruipur লেখাটা দেখলাম। যখন এটা নতুন হয়েছিল তখন মানে সে কী অবস্থা, সবাই এসে ছবি তুলতো, ভিডিও করতো, কি না কি করতো। আর এখন তার সামনে গাড়ি ঘোড়া এই সমস্ত দাঁড়িয়ে রয়েছে। ওই বলে না, নতুন জিনিসের কদর থাকে আর পুরনো হয়ে গেলে তার কোনো কদর থাকে না। এটা কিন্তু বাস্তব কথা। এটা জিনিসপত্র বলুন, মানুষ বলুন, সবারই ক্ষেত্রে তাই। যাই হোক, তো এদিকে ওভারব্রিজ দিয়ে যেতে যেতে দেখলাম নিচ থেকে ডায়মন্ড হারবার ট্রেন যাচ্ছে। তো খুব ভালো লাগে ওভারব্রিজ দিয়ে যেতে গিয়ে যদি নিচ থেকে ট্রেন যায়, তো দেখতে এটা খুব ভালো লাগে। তো যাই হোক, আমার যে দরকারটা ছিল ওটা মিটিয়ে তারপর আমি বাড়িতে চলে এসেছি।
আজকে তো গেছিলাম বারুইপুরে সাউথ ইন্ডিয়ান যে রেস্টুরেন্টটা হয়েছে আমাদের ওখানে, খুব ভালো সাউথ ইন্ডিয়ান খাবার।
সমস্ত কিছুই আছে। তো ওখানে মেদু বড়া আর অনিয়ন ধোসাটা ট্রাই করলাম, বেশ ভালো খেতে ছিল। তো বারুইপুরে যাদের বাড়ি তাদের বলবো অবশ্যই এসে একবার খেয়ে যাবেন। বারুইপুর পদ্মপুকুর মোড়ে আছে দোকানটা। তো আমি এই জাস্ট বাড়িতে এলাম, খুব ভালো খাবার দাবার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।